আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের সাথে আছি আমি সোহেল তানভীর। খুব ছোট্ট একটি ভিডিও, বড় ভিডিও আপনারা <laughs> দেখতে চান না, যার জন্য ছোট ভিডিও মেক করি। আর এটা হচ্ছে ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেম করলে ভিতরের চুলগুলো ট্রিম করতে হবে না, অর্থাৎ ছোট করতে হবে না, যেভাবে আছে ওইভাবেই থাকবে। শুধু পাশের চুলটা হালকা একটু সাইজ করে নিছি, যদিও ভাইয়ের চুল অলরেডি কাটা ছিল, তারপরে একটু সেট আপ দিতে হয়েছে, সেটা করে নিছি। আর এটা তো আসলে প্রথমেই বললাম যে ছোট ভিডিও, আমরা ফুল কাজটা দেখানো হয় না, জাস্ট ফিনিশিংটা দেখানো হচ্ছে। আর এই যে ভাইয়ের যে কাজটি করতেছি, এটা আসলে 10,500 টাকা ছিল। এখন যেহেতু ঈদ উপলক্ষে একটা অফার চলতেছে, মানে ডিসকাউন্ট চলতেছে, সেটাতে ভাইয়া এটা 10,500 টাকা চুল মাত্র 8,200 টাকায় নিলেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন টাইপের আছে। 5,500 যেটা ছিল ওটা এখন 5,000 করা হয়েছে। 5,000 থেকে শুরু করে 8,000, 10,000, 12,000, 15,000, 20,000 বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা অফিসে আসবেন, স্বচক্ষে প্রত্যেকটা কোয়ালিটি দেখবেন, যেটা আপনাদের ভালো লাগে এটা নিতে পারবেন। ভাইয়ের চারপাশ থেকে আসলে দেখানো হইলো, কোনোভাবে বোঝা যায় না। তো কাস্টমার যখন হ্যাপি দেখি, হাসি দেখি কাজ ফিনিশিংয়ের পরে, তখন ওটাই আসলে আমাদের স্যাটিসফ্যাকশনের জায়গা। আর আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটের দুয়ে। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। ফার্মগেটে এসে আমাকে কল করলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ।